ক্রিকেটারদের যখন অফ ফর্ম থাকে তখনই তারা খবর দেয় জিম্বাবুয়েকে, জিম্বাবুয়েকে নিয়ে আসে প্লেয়ারদেরকে ফর্মে ফেরানোর জন্য। তো জিম্বাবুয়েকে এখন নিয়ে আসছে টেস্ট খেলার জন্য, যাতে ক্রিকেটাররা ফর্মে ফেরে, যারা হচ্ছে ফর্মে নেয় তাদেরকে ফর্মে ফেরানোর জন্য। কিন্তু এখন জিম্বাবুয়ের সাথে যে সিলেটে টেস্ট ম্যাচটা হইতেছে, মনে হইতেছে যে বাংলাদেশ খেলতেছে হচ্ছে লর্ডসের মাটিতে, তারপর হচ্ছে এডিলেডে খেলতেছে, তারপর মেলবোর্নে খেলতেছে, যে বল হচ্ছে বিশাল বড় বড় সুইং হইতেছে, আর বলার হচ্ছে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, তারপর হচ্ছে ইন্ডিয়ার মতো যে বড় বড় সুইং করতেছে, বাউন্সার মারতেছে, এরকম মনে হইতেছে। কারণ জিম্বাবুয়ের যে বলার, তো অন্য অন্য দেশের যে বোলাররা বড় বড় বাউন্সার দেয়, ইন সুইং আউট সুইং করে, এরকম কিন্তু করাতে পারতেছে না। এইখানে বাংলাদেশ হিমশিম খাইতেছে, আর মনে হইতেছে এটা হচ্ছে সম্পূর্ণ বোলিং পিচ। কিন্তু ফর্মে ফেরানোর জন্য যে আপনি নিয়ে আসলেন, এখন তো মনে হইতেছে জিম্বাবুয়ে বাংলাদেশের সাথে খেলা জিম্বাবুয়ে ফর্মে ফিরা যাবে। তো বাংলাদেশ কী হবে যে ফর্মের তলানিতে আছে, তলানিতে থেকে যাবে। তাহলে যাদের জন্য, যাদেরকে ফর্মে ফেরানোর জন্য জিম্বাবুয়েকে আনছেন, উল্টা জিম্বাবুয়ে কিন্তু এখন ফর্মে ফিরা তারপরে দেশে ব্যাক করবে। এরকম এমনও আছে যে টেস্ট ম্যাচ, হ্যাঁ, তারা হোয়াইট ওয়াশ করে বাংলাদেশকে সিরিজ জিতে নিয়ে চলে যাবে। তো কাদের জন্য কাদেরকে নিয়ে আসছেন? তো অবশ্যই জিম্বাবুয়ের সাথে আপনি এরকম ব্যাটিং করবেন, এরকম বোলিং করবেন, এটা কিন্তু কখনোই বাংলাদেশ টিমের কাছে আশা করা যায় না। তো যাদেরকে দিয়ে আপনারা সবসময় ফর্মে ফেরেন তাদেরকে নিয়ে আসছেন, আর তাদের বিপক্ষে খেলতে অনেক হিমশিম খাইতেছেন। তাহলে হ্যাঁ, আপনি যাদের বিপক্ষে যাদেরকে ডাইকা নিয়ে আসেন প্রত্যেকবার অতিথি হিসাবে, তাদেরকে তাদেরকে তাদের বিপক্ষে ভালো পারফরমেন্স করার জন্য, আপনার যে প্লেয়ারগুলো হচ্ছে হ্যাঁ ফর্মে নাই তাদেরকে ফর্মে ফেরানোর জন্য। এখন হচ্ছে একমাত্র দুই ব্যাটার ওপেনিং ব্যাটসম্যান জিম্বাবুয়ের এক বোলার আইসাই ফার্স্ট সেশনে লাঞ্চ বিরতির আগেই দুই উইকেট চলে গেছে, সাদমান ইসলাম আর হচ্ছে মাহমুদুল হাসান, তারা কি ব্যাটিং করছে। তো এখানে টপ অর্ডারের সবচেয়ে শুধু ব্যাটিং করছে হচ্ছে মমিনুল হক। মমিনুল হক ছাপ্পান্ন রান কইরা মানে ফিফটি করছে, তার দায়িত্ব শেষ। সে হচ্ছে এখন টি টোয়েন্টি ক্রিকেট খেলবে, কারণ হচ্ছে একশো বলে পঞ্চাশ করছে। পঞ্চাশ করার পর তার দায়িত্ব এখন শেষ, যেহেতু সে পঞ্চাশ করে ফেলছে, তাহলে এখন তার দায়িত্ব হচ্ছে যে চার ছক্কা মারবে, শুধু টি টোয়েন্টি খেলবে। কারণ হচ্ছে সে শুধু টেস্ট খেলতেছে, ওয়ান ডে টি টোয়েন্টি তো দলে নাই, এজন্য সে পঞ্চাশ করছে টেস্ট ম্যাচে, বাকি পঞ্চাশ করবে টি টোয়েন্টি ম্যাচে, যাতে তাকে টি টোয়েন্টিতে ডাকা হয়। তারপর সবচেয়ে senior person batsman Mushfiqur Rahim. Mushfiqur Rahim কী করলো, দায়িত্বজ্ঞানহীন ক্রিকেট খেলছে। তার কাছে সে হচ্ছে অ্যাটলিস্ট ষোলো সতেরো বছর ক্রিকেট খেলা ফেলছে। দলের এরকম বিপর্যয় মুহূর্ত তার অবশ্যই উচিত ছিল যে দলের সাথে দলকে ক্যারি করে সামনে নিয়ে যাওয়া, সে আউট হয়ে গেল। তারপর আসছে জাকির আলী অনিক। জাকির আলী অনিক আর হচ্ছে হাসান মাহমুদ, তাদের মোটামুটি একটা পারফরমেন্স হলো। এই জিম্বাবুয়ের বিপক্ষে যদি আপনি দুইশো রান না করতে পারেন টেস্ট ম্যাচে, তাহলে আপনি বড় বড় দলের বিপক্ষে তো একশোই করতে পারবেন না। কারণ জিম্বাবুয়ে যেখানে অন্য অন্য যদি আপনার ক্রিক যারা ভালো টেস্ট খেলুড়ে দলগুলো আছে তারা তাদের বিপক্ষে যদি জিম্বাবুয়েকে আপনি খেলায় দেন, দেখবেন হচ্ছে বিনা উইকেটে তিনশো চারশো রান, হ্যাঁ, দিন শেষে হচ্ছে ছয় সাতশো রান করে ফেলতেছে তারা। তাহলে বড় দল আর ছোটো দলের পার্থক্য এটা। আপনি যাদের যাদেরকে যাদের সাথে সবসময় পারফরমেন্স মানে প্লেয়ারদের যখনই পারফরমেন্স নিম্নমুখী হয়ে যায় উচ্চমুখী করার জন্য নিয়ে আসেন, তখন হচ্ছে জিম্বাবুয়েকে ডাকেন। কেন জিম্বাবুয়েকে না ডেকে অন্য কোনো দলকে ডাকেন? প্লেয়াররা ওইখান থেকে যদি দশটা রান করতে পারে তাহলে এটা বেনিফিটেড। জিম্বাবুয়ের সাথে পঞ্চাশ রান বাকি দলের সাথে দশ রানের সমতুল্য কিন্তু। তাহলে আপনি নিয়ে আসছেন যাদের যাদেরকে খেলার জন্য, তাদের বিপক্ষে আপনি এখন স্ট্রাগল করতেছেন। তাহলে স্ট্রাগল যেহেতু করতেছেন, তাহলে আপনার প্লেয়ারগুলো পারফরমেন্সে কীভাবে ফিরবে? আপনি কি প্লেয়ারগুলোকে সাউথ আফ্রিকার সাথে পারফরমেন্সে, সাউথ আফ্রিকার মাটিতে যায় কি সেঞ্চুরি পঞ্চাশ বললেই বইলে কয়ে হয়ে যাবে? তাহলে পারফরমেন্স করার আগে প্লেয়ারদের অবশ্যই কোয়ালিটিফুল হইতে হবে, প্লেয়ারদের ল্যাকিংসগুলো বের করতে হবে। তাহলে আপনি যে কোনো দলের বিপক্ষে কিন্তু ভালো পারফরমেন্স করতে পারবেন।